শুরু করতে যাই, আমরা বরিয়াদার সঙ্গে যোগাযোগ করি। বরিয়াদা জানান যে তার এই কালচার সম্পর্কে, ভারতে কালচার আসার আগেও বহু আগে থেকে তার এই ফ্যান কালচারের সম্পর্কে তার অগাধ তার জ্ঞান, সেই বিষয়ে আমরা কিছু শুনতে চাই। এবং আজকের এই মঞ্চে এসে বরিয়াদার কেমন লাগছে, আমরা যেই কালচার গত দশ বছর ধরে কলকাতার মাটিতে, ভারতের মাটিতে আস্তে আস্তে করে একটু বিল্ড আপ করার চেষ্টা করছি নেক্সট জেন সাপোর্টের কাছে, সেই উদ্যোগকে ওনার কেমন লাগছে সেটা ওনাকে জানাতে বলবো। ধন্যবাদ।
Good evening. আমি সারা পৃথিবীতে যখন বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াতাম, ফ্যান কালচার নিয়ে প্রচুর পড়িয়েছি। চিরকালই ভাবতাম ইন্ডিয়াতে কেন আলট্রাস কালচার নেই, because ফুটবলের সাথে বেশ ওতপ্রোতভাবে জড়িত। যখন বহু বছর ইংল্যান্ডে পড়িয়েছি, বহু বছর বিভিন্ন জায়গায়, এটা আমেরিকা হতে পারে, ইংল্যান্ড হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে। একটা জিনিস আপনাদেরকে বলবো, জানেন, মানুষের জীবনে না সব কিছু পরিবর্তন হয়, change is the only constant. আজকে ধরুন যে কোনো জিনিস, আমার ড্রেসের যে সেন্স সেটা পাল্টে যেতে পারে, আমার খাবারের যে টেস্ট সেটা পাল্টে যেতে পারে, বন্ধুত্ব ভেঙে যায়, পরিবারের পরিজনকে আমরা হারিয়ে ফেলি, ইউনো বান্ধবী বিচ্ছেদ হয়ে যায়, সব কিছু চেঞ্জ হয়ে যায়। একটা জিনিস চেঞ্জ হয় না, just one thing is constant in human life, সেটা কি জানেন? ফ্যান্ডম। আপনি চার বছরে মোহনবাগান ফ্যান, চল্লিশে মোহনবাগান ফ্যান, আশিতে মোহনবাগান ফ্যান, মরবেন Mohun Bagan fan. That is the only constant. বাকি সব কিছু পাল্টে যেতে পারে। এই একটা ভেবে দেখবেন, ভেবে দেখবেন কোভিডের সময় আমরা বহু জিনিস পাল্টে ফেলেছি, আমরা হেলথ কনসিয়াস হয়ে গেছি, আমরা এটা খাই না ওটা খাই না, এটা পাল্টে গেছে ওটা পাল্টে গেছে। আপনার কিন্তু এই মোহনবাগানের প্রতি লয়্যালটিটা এক পার্সেন্ট পাল্টায়নি, বরং বেড়েছে। এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট। আমার আলট্রাস কালচার নিয়ে দুটো বক্তব্য। এক, এটা কিন্তু is not an Indian tradition, যেটাও বললো দু হাজার পনেরো থেকে আপনারা করছেন। আমি যখন পড়তাম আমার মনে হতো ইন্ডিয়ান ফুটবল এটা ল্যাক করে। আমি যখন পড়াতাম তখন আমার মনে হতো কেন আমাদের এখানে এই কালচারটা নেই। আপনাদের দেখে এখন মনে হয় যেভাবে এই আজকের অনুষ্ঠানটা আমি অন্তত দেখছি, this is now India, যেভাবে আমরা আইএসএলটা কেন করি, কিভাবে করি, আইএসএল তো বেসিক্যালি এমএলএস এর থেকে করা, রেলিগেশন প্রমোশন সব কিছুই এমএলএস এর মডেল। এটা কিন্তু now y'all are part of that same global footballing league. আমাদের ফ্যান্ডম ইন ক্রিকেট যেটা এতদিন একটা গ্লোবাল ফ্যান্ডমকে কম্পিট করতে পারতো, এখন ফুটবলও করতে পারে because of you all. আপনাদের জন্য এই ফ্যান্ডমটা কিন্তু এখন একটা গ্লোবাল পর্যায়ে যেতে পারে। তিনটে গল্প।
এখন গ্লোবাল আইকনরা যারা আমাদের হয়ে খেলছে তাদের ছোট্ট তিনটে গল্প। লাস্ট উইক আমি জেমি ম্যাকলারেনের সাথে দেখা হয়েছিল আমার একটা অন্য অনুষ্ঠানে, আমি ইন্টারভিউ করছিলাম, আপনারা দেখেও থাকবেন। আমি জেমিকে জিজ্ঞেস করলাম যে তুমি তো এ লিগে একশো তিনটে গোল করেছো, একশো তিরিশটা খেলা, এটসেট্রা এটসেট্রা, ওয়ার্ল্ড কাপে মেসির সাথে খেলেছো, where is Mohun Bagan? আমি স্যার জানো, আমি the moment I asked that question, আমি প্রশ্নটা করার পরেই একটা ক্ষণিকের জন্য ওর চোখটা যেরকম একটা জ্যোতির মতো। অ্যান্ড he said, ঠিক যেভাবে যখন আর্জেন্টিনার সাথে ওয়ার্ল্ড কাপ খেলছিলাম, যে অ্যাটমসফিয়ারটা আমি ফিল করতে পেরেছিলাম, ডার্বিতে গোল করে যখন ফ্যানদের দিকে গেলাম, I could feel the same atmosphere. That told me, that told me where Mohun Bagan is. Jamie Maclaren, one of the greatest footballers coming out of Australia, multiple World Cups, et cetera, et cetera, telling me this. Number two, Dimi পেট্রাটসের ছবি আপনারা দেখাচ্ছিলেন। আমি ডিমি পেট্রাটসকে বললাম, তুমি তো সারা জীবনে এতগুলো ফুটবল ক্লাবের হয়ে খেলেছো, এতগুলো ফুটবল ক্লাবের হয়ে প্রতিষ্ঠিত footballer, where is Mohun Bagan? কোথায় রাখবে মোহনবাগানকে? Without even batting an eyelid, আমি প্রশ্নটা শেষ করিনি, he said the number one club that I ever played for is Mohun Bagan. Number three, সেদিন আমার থার্ড গেস্ট ছিল শুভাশিস বোস। শুভাশিসকে আমি জিজ্ঞেস করলাম, এত গোল করছো এখন, ডার্বি জেতার পর আর মুহূর্তটা আমায় বলো তো। He said, ভরিয়াদা আমি ডার্বি হারতে পারবো না আইএসএল। I said মানে? He said বাড়ি যেতে পারবো না তাহলে। I said পরিষ্কার করে বলো। He said বাড়ি গেলে আমার বাবা মা আমায় বসিয়ে বলবে ডার্বিটা হেরে গেলি তাহলে তো আমরা খেতে পাবো না, আমরা খাওয়া দাওয়া করবো না, আমাদের বাড়িতে অরন্ধন হবে, তাই আর যাই হোক ডার্বি আমি হারবো না। শুভাশিস বোস আর মোহনবাগান। আলটিমেটলি আপনারা, বাই the way Sohini আজকে এখানে কি করছে আমি জানি না, আজ কল্যাণের জন্মদিন। সো আপনারা, আমরা, that shows the commitment to Mohun Bagan, by the way. So the fact of the matter is, each one present here, each one, এই সামনে যারা বসে আছেন আপনারা, যারা অর্গানাইজ করেছে, এত সুন্দর গান করছিল, চান্টগুলো আমি মাঝে মাঝে শুনি, আপনাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো দেখি, এই সব কিছুর মধ্যে কিন্তু টাকা পয়সা নেই, এই সব কিছুর মধ্যে কিন্তু অন্য কিচ্ছু নেই, একটা শব্দ দিয়ে আপনাদের সবাইকে বেঁধে রাখা যায়, and that is emotion, passion, commitment, dedication, contribution. Each one of us are bound by two words, Mohun Bagan, and that will never leave us. আমরা যতদিন বাঁচবো, the same chant, Joy Mohun Bagan.
জয় মোহনবাগান। বরিয়াদা, বরিয়াদাকে আমাদের আজকের এই মঞ্চে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি শতাব্দীকে ডেকে নিচ্ছি। এরপর সায়ন্তনীকে ডেকে নেব বরিয়াদাকে ব্যাচ পরিয়ে দেওয়ার।